বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ব্যাপক স্বাস্থ্য সচেতনতার কারণে কমে আসছে জন্মনিয়ন্ত্রণ, বাল্যবিবাহ ও বহুবিবাহের প্রবণতাও হ্রাস পাচ্ছে। দক্ষ মিডওয়াইফারদের কারণে মাতৃ ও শিশু মৃত্যু রোধ করার পাশাপাশি জন্মনিয়ন্ত্রণের ব্যাপারে সচেতন হচ্ছে রোহিঙ্গারা। আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মিডওয়াইফারদের এই অর্জনগুলো উঠে আসে। দু হাজার সতেরো সালে প্রাণ বাঁচাতে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় হয় বাংলাদেশের কক্সবাজারের উখিয়া ও টেকনাফের চৌত্রিশটি রোহিঙ্গা ক্যাম্পে। জাতিসংঘের হিসেবে প্রতি বছর ক্যাম্পগুলোতে জন্ম নিচ্ছে তিরিশ হাজার শিশু। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করতে সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো এগিয়ে আসে। বর্তমানে সেখানে অনেক ভালো কাজ হচ্ছে জানিয়ে দেশি বিদেশি সংস্থার প্রতিনিধিরা বলেন,
নিরাপদ মাতৃত্ব এবং শিশু স্বাস্থ্যের জন্য মিডওয়াইফদের ভূমিকা অত্যন্ত অপরিহার্য। তারা অনেক বড় অবদান রাখে। তারা মিডওয়াইফারি এডুকেশন যে কোর্সটা আছে, তারা সেই কোর্স কমপ্লিট করে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে তারপরে এখানে আসেন সেবা দিতে। তারা মায়েদেরকে এবং শিশুদেরকে নিরলসভাবে সে শুরু থেকে সেবা দিয়ে যাচ্ছেন রোহিঙ্গা ক্যাম্পে যারা আছেন এবং ক্যাম্পের বাইরে যারা আছেন। ইভেন আমরা বিভিন্ন জটিল যে কেসগুলো বা জটিলতা ভোগেন যে মা এবং শিশুরা, তাদেরকে আমরা হায়ার সেন্টারে রেফার করি। সেটা হচ্ছে গিয়ে সদর হসপিটালে, কক্সবাজার ডিস্ট্রিক্ট সদর হসপিটালে। সেখানে যারা আছেন সেবাদাতা, তারাও কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছেন। তাদের যে ইউজুয়ালি যে মায়েরা হোস্ট কমিউনিটি থেকে, মানে কক্সবাজারের যে হোস্ট কমিউনিটি যে মায়েরা সেখানে সেবা নিতে আসেন, তাদের পাশাপাশি রোহিঙ্গা কমিউনিটি থেকে যারা রেফার হয়ে যান তাদেরকেও তারা সেবা দিয়ে যাচ্ছেন। আমরা WHO এবং হেলথ সেক্টর থেকে আমরা খুব চেষ্টা করছি যেন সকল পার্টনারদেরকে, সকল যারা অর্গানাইজেশন যারা আছে তাদেরকে একত্র করে রাখা এবং তাদেরকে গাইড করা, টেকনিক্যালি তাদেরকে সাপোর্ট করা, এসব বিষয়ে যাতে তারা প্রপারলি সেবাটা দিতে পারে, তাদেরকে ট্রেনিং করানো। প্রত্যেকটা হেলথ কেয়ার ওয়ার্কার যারা আছে ইনক্লুডিং মিডওয়াইফ, তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। কক্সবাজার মেডিকেল কলেজে আমরা skills lab, multidisciplinary skills lab আমরা এস্টাবলিশ করেছি, সেখানে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা আশা করি মিডওয়াইফরা আরও আরও অনেক বেশি সমৃদ্ধ হবে জ্ঞানে এবং তাদের সার্ভিস দিয়ে যাবে, কোয়ালিটি সার্ভিস তারা এনশিওর করবে, আমরা এই আশা রাখি।
I am very excited to have uh, celebrated this day, uh, marking the International Day of the Midwives twenty twenty-five with a special theme, Midwives Critical in Every Crisis. It gives me joy to be able to be a midwife in a crisis situation. And I am excited that we are able to capacitate midwives to be able to respond during this situation and be able to help the helpless mothers and women in the refugee camps during periods of crisis, whether it be cyclones, whether rainfall, whether floods and fires. So it gives me joy to know that midwives are capable enough to take care of these women during crisis situations.
Midwifery প্রোগ্রামটা আসলে তো বাংলাদেশে অনেক আগেই শুরু হয়েছে, বাট রোহিঙ্গা ক্যাম্পে কিন্তু ইউএনএফপিএ এর এটা উদ্যোগে শুরু করেছে এবং ট্রিপল আর সি এটাকে হচ্ছে ইমপ্লিমেন্টেশনে পুরোপুরি সাহায্য করছে ক্যাম্পে। তো রোহিঙ্গাদেরকে মিডওয়াইফরা যে সার্ভিসটা দিচ্ছে সেখানে হচ্ছে ম্যাটারনিটি সার্ভিস পুরোটাই দিচ্ছে, ইনক্লুডিং ফ্যামিলি প্ল্যানিং ইনফরমেশন দিচ্ছে এবং ফ্যামিলি প্ল্যানিং সার্ভিস দিচ্ছে। তবে ফ্যামিলি প্ল্যানিং সার্ভিসটা কিন্তু টোটালি ভলেন্টারি এবং এটা আমরা সবসময় প্রমোট করছি রাইট বেস অ্যাপ্রোচ। এটা হচ্ছে একজন মহিলার তার অধিকার, তার হচ্ছে সেক্সুয়াল এবং রিপ্রোডাক্টিভ রাইটস সে নিতে চায় কিনা, কোন ধরনের মেথড সে নিবে, এটা সম্পূর্ণ তার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। মিডওয়াইফদের কাজ হলো তাকে পুরোপুরি ইনফরমেশনটা দেওয়া, ভালোভাবে পুরো সব ধরনের মেথডের উপরে ইনফরমেশন দিবে এবং তাকে কাউন্সিলিং করবে। তারপর মা যেই মেথডটা চুজ করতে চায় সেই মেথডটা মাকে তখন দেয়া হয়। আর মিডওয়াইফারির আরেকটা রোল যেটা বড় রোল সেটা হচ্ছে এসআরএইচ কম্প্রিহেন্সিভ সার্ভিস, যেটা এএনসি কেয়ার, যেটা মাতৃত্বকালীন সেবা, এবং সেটা শুরু হয় হচ্ছে যখন একজন মহিলা প্রেগনেন্ট হচ্ছে সেই সময় থেকে শুরু করছে এবং তার ডেলিভারি কেয়ার, পোস্টনেটাল কেয়ার, প্রসব পরবর্তী যেই সার্ভিস সেটাও দিচ্ছে। ইভেন ওনারা কিন্তু নিউবর্ন কেয়ার যেটা, যে যেসব বাচ্চারা ভূমিষ্ঠ হচ্ছে তাদের এসেনশিয়াল নিউবর্ন কেয়ার সার্ভিসটাও দিচ্ছে। তো এভাবে করে আমরা ক্যাম্প লেভেলে কাজ করছি এবং সেখানে ইউএনএফপিএ সহ অন্যান্য সব অর্গানাইজেশন, অন্য ইউএন এজেন্সি এবং আমাদের পার্টনার যারা আছে হেলথ সেক্টরের আন্ডারে সবাই একযোগে এই সার্ভিসটা দিচ্ছে। থার্টি থ্রি ক্যাম্পসে এটা দিচ্ছে এবং সেখানে খুব ভালোভাবে এটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে। তো ফিউচারে হয়তো আমরা আশা করছি এই যে আমাদের এসেনশিয়াল প্যাকেজ যেটা আছে, সার্ভিস প্যাকেজ, যেটা মিনিমাম সার্ভিস দেওয়ার জন্য আমাদের যে মিডওয়াইফারি ডিপ্লয়মেন্ট হওয়া দরকার, এটা হয়তো সরকারের পক্ষ থেকে ওনারা আরও উদ্যোগী হবেন এবং আমরা কিভাবে এই ইন্টারভেনশনসগুলোকে সাস্টেনেবল করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ফ্যামিলি প্ল্যানিং, এমআর এবং প্যাক সার্ভিসটা ইউজুয়ালি প্রোভাইড করে থাকি। তার পাশাপাশি জিভিবি, সিএমআর সার্ভিসটাও দিয়ে থাকি। এটা ক্যাম্প কনটেক্সটে আমরা এই সার্ভিসটা বেসিক্যালি প্রোভাইড করে থাকি। তো আমরা মিড লেভেল সার্ভিস প্রোভাইডারদের নিয়ে কাজ করি, যেখানে আমাদের মিডওয়াইফ, প্যারামেডিক, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সব ক্যাটাগরির মিডওয়াইফরাই আছে। তো ক্যাম্পে কনটেক্সটে কাজ করতে যেয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন চ্যালেঞ্জেস ফেস করে থাকি। যেমন হচ্ছে রোহিঙ্গারা খুবই কুসংস্কারচ্ছন্ন একটা জাতি, তারা সহজে কোনো কিছু অ্যাডপ্ট করতে চায় না। তো আর ফ্যামিলি প্ল্যানিংটা এক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক চ্যালেঞ্জেস ফেস করি, যেমন তাদের ধারণ ধ্যান ধারণাগুলোই অন্যরকম। কিন্তু আমরা খুব সফলতার সাথে আমরা ইতিমধ্যে ক্যাম্পে ফ্যামিলি প্ল্যানিং কাভারেজ করে ফেলেছি এবং আমরা সার্ভিস স্ট্যান্ডসের দিকে অনেক এগিয়ে আছি। আর মিডওয়াইফদের নিয়ে আমাদের আগামীর পরিকল্পনা, আমরা আমাদের এই প্রোগ্রামটাকে আরও সাকসেসফুল করতে চাই এবং এটার জন্য আমরা গভর্নমেন্টের কাছ থেকে অনেক সহযোগিতা পাচ্ছি। লোকাল গভর্নমেন্ট যেমন সিআইসি এবং ডিস্ট্রিক্ট লেভেলে D D F P sir, triple R C sir, এদের সবার কাছে আমরা সহযোগিতা পাচ্ছি এবং আমরা এগিয়ে যাচ্ছি। তো আজকের এই মিডওয়াইফারি ডেতে আমি বলবো যে আমরা খুব সফলতার সাথেই আমরা এগিয়ে যাচ্ছি এবং এভাবে আমরা আমাদের সার্ভিসটাকে প্রত্যেকটি ক্যাম্পের প্রত্যেকটি ঘরের দোরগোড়ায় পৌঁছাতে পারবো।
মিডওয়াইফারি ডে আসলে অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যেই কনসেপ্টে কাজ করি এসআরএইচআর এবং এএসআরএইচআর, সেই ক্ষেত্রে মিডওয়াইফদের অনেক বড় ভূমিকা থাকে। আমাদের রোহিঙ্গা ক্যাম্পে যেহেতু মারা খুব একটা সেফটি পায় না, সেটা হেলথের দিক থেকেও, সো মিডওয়াইফরা এক্ষেত্রে অনেক বেশি কাজ করে আমাদের সেফ ডেলিভারির জন্য, মাদের ভালো কেয়ারের জন্য, দেন বাচ্চাদের ভালো কেয়ারের জন্য তারা অনেক সুন্দর করে কাজ করে, অনেক স্ট্রাগল করে। সো তাদেরকে অনেক বেশি আমাদের লাইফ সেফটির জন্য জরুরি। তো সেই ক্ষেত্রে তাদেরকে একটা সংবর্ধনা দেওয়া আমাদের সাইড থেকেও অনেক বড় একটা এনকারেজের কাজ করতে পারে।
আমরা নিরাপদ মাতৃত্ব সেবা দেওয়ার জন্য আমরা ক্যাম্পে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা কাজ করতেছি মিডওয়াইফের মাধ্যমে। এবং আপনারা জানেন যে আমরা হোস্ট কমিউনিটি এবং রোহিঙ্গা কমিউনিটিতে আমরা মিডওয়াইফ সাপোর্ট দিই ইউএনএফপির মাধ্যমে এবং আরটিএমআই আমরা কাজ করতেছি দুই হাজার আট সাল থেকে রোহিঙ্গা ক্যাম্পে এবং দুই হাজার সতেরো সাল থেকে আমরা কাজ করতেছি আমরা নিরাপদ মাতৃত্ব সেবা দানের ক্ষেত্রে হোস্ট কমিউনিটিতে আমরা কাজ করতেছি দুই হাজার সতেরো সাল থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের একটা মা যখন সেন্টারে আসবে কিভাবে তার সেফ ডেলিভারি হবে সেটাকে আমরা নিশ্চিত করি এবং তাকে প্রয়োজনীয়মূলক যত ধরনের স্বাস্থ্যসেবা আছে এএনসি, পিএনসি এবং হচ্ছে তার সেফ ডেলিভারি ফ্যাসিলিটিসে এবং হোম ডেলিভারি আমরা না করে আমরা কিভাবে ফ্যাসিলিটি ডেলিভারি করা যায় সেটার জন্য আমরা যে অ্যাওয়ারনেসগুলো আমরা করি কমিউনিটি হেলথ ওয়ার্কার এবং হচ্ছে কমিউনিটি ভলেন্টিয়ারের মাধ্যমে, সেটা আমরা সর্বত্র কাজ করে যাচ্ছি এবং ইউএনএফপির অর্থায়নে আমরা ক্যাম্পে এবং সকল ক্যাম্পে এবং সকল হোস্ট কমিউনিটিতে আমরা কাজ করে যাচ্ছি।
আন্তর্জাতিক মিডওয়াইফ দিবস উপলক্ষে কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ে দিবসটিকে ঘিরে যৌথভাবে নানা আয়োজন করে জাতিসংঘের জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ হেলথ সেক্টর কক্সবাজার ও এসআরএইচ ওয়ার্কিং গ্রুপ কক্সবাজার। এ বিষয়ে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দোজা নয়ন বলেন,
মিডওয়াইফ দিবস আমরা আজকের এখানে ট্রিপল আরসি অফিসে এটা পালন করা হয়েছে। আগামীকাল আমাদের ক্যাম্পে পালন হবে, যেটা জুকি রোহিঙ্গা ক্যাম্পের মতো জনবহুল জায়গায় বার্থ জন্ম নেওয়া এই বিষয়ে সচেতন করা এটা একটু কঠিন। আমাদের মিডওয়াইফগণ সেইভাবে কাজ করছেন, আশা করা যায় তারা আগামীতে আরও ভালোভাবে কাজ করছেন। আমরা এখানে আজকে কিভাবে আরও ভালো কাজ করা যায়, সমন্বিত কাজ করা যায় সে বিষয়ে আলাপ করেছি।
রোহিঙ্গাদের জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে বেশ কিছু তথ্য তুলে ধরে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ের স্বাস্থ্য বিভাগের কোঅর্ডিনেটর ডাক্তার মোহাম্মদ সারোয়ার জাহান বলেন,
রোহিঙ্গা ক্যাম্পে জন্ম নিয়ন্ত্রণ বা বার্থ নোটিফিকেশন বা রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে আমরা অত্যন্ত কনসার্ন। ট্রিপল আরসি অফিস এক্ষেত্রে লিডিং বা অ্যাডভোকেসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। বিভিন্ন আইএনজিও, ন্যাশনাল এনজিও এবং ইউএন পার্টনারদের সাথে, এবং এটা সম্পূর্ণ ভলান্টারি এবং তাদেরকে ডিসিশন মেকিংয়ে হেল্প করতেছে। প্রথম দিকে তারা যখন আসে তাদের birth rate three point six two ছিল, বর্তমানে পার্সেন্ট, এবং বর্তমানে সেটা কমে থ্রি পয়েন্ট থ্রি টু এসেছে, কারণ লং অ্যাক্টিং রিভার্সিবল মেথড, যেটা দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, বিশেষ করে ইমপ্লান্ট এবং কপারটি, সেক্ষেত্রে এটা আমরা আশানুরূপ যদিও করতে পারিনি, কিন্তু তাদেরকে Islamic foundation, triple R C office, C S C অফিসের মাধ্যমে সেটা কাউন্সিলিং করে ভলান্টারি তাদেরকে নিয়ে এবং তাদের মধ্যে যে মিথ বা মিসকনসেপশন যেগুলো আছে ওগুলোকে দূরীভূত করার জন্য ট্রিপল আর সি অফিসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেজন্য সেটা থ্রি পয়েন্ট থ্রি টু পার্সেন্টে নেমে এসেছে, কিন্তু যদিও বাংলাদেশের সেটা one point seven five percent. তো সেক্ষেত্রে আমরা এটা খুব গুরুত্ব সহকারে নিচ্ছি এবং এই জন্য এই প্রোগ্রামটা আজকে আলোচনা করা। এবং আপনি জানেন আজকে ইন্টারন্যাশনাল মিডওয়াইফারি ডে আগামীকালকে, কিন্তু যেহেতু এটা ট্রিপল আর সি অফিসে আজকে করা হচ্ছে এবং ক্যাম্পে আগামীকাল করা হবে, এবং এটা মিডওয়াইফদের যে এই রিপ্রোডাক্টিভ হেলথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটা তাদেরকে বলা এবং বেনিফিশিয়ারিদের সাথে, রোহিঙ্গাদের সাথে তাদের একটা র্যাপো বিল্ডিং করে তারা কিন্তু এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে নেয়। তো সেক্ষেত্রে আমরা আশা করি যে তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং রিপ্রোডাক্টিভ হেলথ স্বাস্থ্যসেবা প্রণয়নে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো। এবং এক্ষেত্রে উল্লেখযোগ্য যে মোট জনসংখ্যার বাহান্ন পার্সেন্ট হচ্ছে নারী এবং আঠারোর নিচে জনসংখ্যা হচ্ছে টোটাল জনসংখ্যার ফিফটি টু পার্সেন্ট, সেটাকে ফিফটি টু থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট। সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট অংশ নারীদের জন্য আমরা সেটা রিপ্রোডাক্টিভ হেলথে কাজ করি। এবং বাল্যবিবাহ, বিভিন্ন ধরনের যে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং, এখানে ডিডিএফপি আছে, triple R C office, civil surgeon office, health sector, reproductive health group, বিশেষ করে সেক্সুয়াল অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথ গ্রুপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে যাব বলে আমরা আশা করি। এবং এ ব্যাপারে কিন্তু আমরা দৃঢ় প্রকল্প এবং আশা করি এটা খুব দ্রুত পালন হবে, এ ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি নিরন্তর।
দিবসটি পালন উপলক্ষে মিডওয়াইফ মেলার আয়োজন করা হয়। মেলার স্টলগুলোতে দক্ষ মিডওয়াইফারদের গুরুত্ব, মা ও নবজাতকদের নানা বিষয় তুলে ধরা হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দোজা নয়ন, পরিবার পরিকল্পনা কক্সবাজারের উপপরিচালক বিপ্লব বড়ুয়া, কক্সবাজারের সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার শাহ ফাহিম আহমেদ ফয়সাল, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন কার্যালয়ের health coordinator doctor Abu Toha Mohammad Rezaul Haque Bhuiyan, U N F P S R H team leader Kelurin Nalagua, ইউনিসেফের স্বাস্থ্য বিশেষজ্ঞ K M Ishtiaq Sayed, I O M এর programme coordinator James Charles Okolo, U N H C R এর public health officer doctor doctor Vincent, doctor Mumtahin সহ অনেকেই বক্তব্য রাখেন। এরকম আয়োজন রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয়দের মাঝে মাতৃস্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.